হ্যালো সবাইকে, আজ চলে এসেছি একটি নতুন রকম ডিমের রেসিপি নিয়ে। ডিম মোটামুটি সবার বাড়িতেই হয়, তবে একঘেয়ে রান্না কিন্তু দেখো ভালো লাগে না। তো প্রথমে কি করেছি দেখো, এরকম একটা খালি কড়াই নেবে আর তার মধ্যে আদা রসুনের পেস্ট, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর দেবে একটুখানি জায়ফল গুঁড়ো আর হলুদ, স্বাদ মতো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, তারপরে এখানে কেটে রাখা দুটো পেঁয়াজ নিয়েছিলাম আর নিয়েছিলাম লঙ্কা কুচি। সব কিছুকে কিন্তু আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়েছি। জানো তো, এইভাবে রান্না করলে না রান্নাটা বেশ তাড়াতাড়িও হয় আর অনেক বাসনপত্রও বেরোবে না। শীতের মধ্যে কিন্তু শর্টকাটে এই রান্নাটা করাই যায়। তারপরে দেখো হাত ধোয়া একটু জল দিয়ে দিয়েছি আর উপর থেকে সামান্য একটু মানে ওই দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। প্রথমে কিন্তু গ্যাসের আঁচটা তোমরা পাঁচ মিনিট হাই ফ্লেমেই করে রাখবে, তারপরে কিন্তু আর পাঁচ থেকে সাত মিনিট তোমাদের লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। যেই হয়ে যাবে অমনি তোমরা দেখবে একটুখানি উপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে আর নুনটা টেস্ট করেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। তো কেমন লাগলো আজকে আমার এই শর্টকাটের রান্নাটা তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাবে। এইভাবে কিন্তু চটজলদি রান্নাটা হয়ে যায় জানো, আর বেশ মনে হয় না যে একদিন রান্না করতে ইচ্ছা করছে না অথচ খেতে ইচ্ছা করছে, সেদিন কিন্তু তোমরা এরকম একটা রান্না করতেই পারো। তো চলো আজকে রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও, আর আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলো না।